নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পূর্বের ন্যায় বিভিন্ন আধ্যাত্মিক বিষয় সাধনার উপর যে সমস্ত তন্ত্র সাধনার উপর যে সমস্ত বিষয় তার উপরেই আলোকপাত করাই আমার কাজ। এই নতুন নতুন এপিসোড, পূর্বেও বশীকরণ সিদ্ধির উপর অনেক কিছু বলেছি, এখন যে সমস্ত নতুন এপিসোডগুলো আসতে চলেছে তাতেও বশীকরণের উপরে বিভিন্ন রকমের পদ্ধতি বা সিস্টেম বা সাধনা আমি বলবো, যেগুলো ঘরে বসে সাধনা করলেও ফল পাওয়া যায়। যে শ্মশানে যেতে হবে, তারপরে বিশাল করে আগুন জ্বালিয়ে যজ্ঞ করতে হবে, বিরাট পুজো পাঠ করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। জপ ধ্যানের উপরেও ভালো রেজাল্ট পাওয়া যায়। জপ ধ্যানের মধ্য দিয়েও মন্ত্র সিদ্ধি হয়, মন্ত্র জাগরিত হয়, মন্ত্রকে প্রয়োগ করা যায়, কার্যসিদ্ধি লাভ করা যায়। সেই সমস্ত ছোট ছোট মন্ত্রের উপর আমি বশীকরণের ছোট ছোট অথচ খুব পাওয়ারফুল শক্তিশালী মন্ত্রের উপর আলোচনায় আসছি। ঠিক আছে, আমার চ্যানেলটাকে সবার আগে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, সকলকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। ঠিক আছে, আজকের এপিসোডটা হচ্ছে পাওয়ারফুল বশীকরণ সাধনা পার্ট ওয়ান। পাওয়ারফুল বশীকরণ সাধনা, বশীকরণের তিথি, নক্ষত্র, স্থান, কাল, পাত্র, এইগুলোকে আমাদের তন্ত্রশাস্ত্রে গুরুত্ব দেওয়া হয়েছে। এগুলো গুরুমুখী বিদ্যা, গুরুর কাছে অনুমতি নিয়ে, গুরুর পরামর্শ নিয়ে সাধনা করলে খুব ভালো ফল পাওয়া যায়। যাদের গুরু নেই, দেবাদিদেব মহাদেবকে গুরু হিসেবে পুজো করবেন, ওম নমঃ শিবায় একশো আট বার জপ করে গুরুদেবকে প্রণাম জানিয়ে, গুরুদেবের আশীর্বাদ নিয়ে, গুরুদেবকে প্রার্থনা করে, গুরুদেবের অনুমতি নিয়ে, দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা এবং অনুমতি নিয়ে তারপরে এই ধরনের সাধনা বা এই ধরনের বশীকরণ সাধনায় অগ্রসর হবেন। আজকের প্রথম এপিসোড বশীকরণ সিদ্ধির প্রথম এপিসোড পাওয়ারফুল বশীকরণ সিদ্ধি। পাওয়ারফুল বশীকরণ সিদ্ধির প্রথম এপিসোডের প্রথম মন্ত্রটা বলছি, ওম কামেশ্বর মহেশ্বরায় নমঃ। ওম কামেশ্বর মহেশ্বরায় নমঃ। ওম কামেশ্বর মহেশ্বরায় নমঃ। ছোট্ট মন্ত্র, ভগবান শিবের এমন একটা রূপ যে মা কামেশ্বরীর সাথে সর্বদা মিলিত অবস্থায় রয়েছে। মা কামাখ্যা কামেশ্বরী এবং কামেশ্বর শিব, তারাই জগৎ সংসারের সৃষ্টির ধারক এবং বাহক। তাদের মিলনেই এই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রতিনিয়ত সঞ্চালিত হচ্ছে, নতুন নতুন জীব জগতের জীবের সৃষ্টিকার্য সঞ্চালিত হচ্ছে। তাই এই যে মন্ত্রটা ভগবান শিবের কামেশ্বর রূপের মন্ত্র, ওম কামেশ্বর পরমেশ্বরায় নমঃ। আমি যে সমস্ত মন্ত্রগুলো বলছি কম করে এক লক্ষ বার জপ করতে হবে। কম করে এক লক্ষ বার জপ করলেই মন্ত্র পাওয়ারফুল হয়ে যাবে। তারপরে বশীকরণের তিথি নক্ষত্র দেখে বা শনি মঙ্গলবার যুক্ত ভালো দিন দেখে বা অমাবস্যা পূর্ণিমা বা বশীকরণের অন্যান্য যে সমস্ত তিথি নক্ষত্র আছে সেগুলোকে গুরুত্ব দিয়ে প্রয়োগ করতে হবে। প্রয়োগের সময় একশো আট বার জপ করে বাবার কাছে একুশ বার, একচল্লিশ বার বা একশো আট বার প্রার্থনা করলেই কার্যসিদ্ধি হবে। খুব অল্প সময়ের মধ্যে কাজটা হবে।
যদি খুব পাওয়ারফুল কাজ চান তাহলে পরপর তিনটে বার করবেন, শনিবার থেকে শুরু করে মঙ্গলবার পর্যন্ত বা পূর্ণিমা থেকে শুরু করে অমাবস্যা পর্যন্ত যদি টানা প্রয়োগ করা যায়, সে যত বড়ই আপনার বিপক্ষে থাকুক না কেন, শত্রু হোক শত্রু মিত্র হয়ে যাবে। তারপরে স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর মিলন হবে, সংসারে অশান্তি দাম্পত্য অশান্তি থেমে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে মিলন হবে। যারা ছেলেমেয়েরা প্রেম ভালোবাসা করছে অথচ দুজনের মধ্যে মনোমালিন্য হচ্ছে, সম্পর্ক ভেঙে গেছে বা ভেঙে যাওয়ার উপক্রম হচ্ছে, সেই ক্ষেত্রে এই প্রয়োগটা করলে খুব ভালো এবং খুব তাড়াতাড়ি ফললাভ হবে। মনে রাখবে, এক লক্ষ জপ রুদ্রাক্ষের মালায় করবে, এক লক্ষ জপ প্রত্যহ এক হাজার করে জপ করা যায়, ছোট্ট মন্ত্র তিরিশ চল্লিশ মিনিটে হয়ে যাবে। আর যদি যারা তন্ত্র সাধনার সাথে যুক্ত তাহলে একদিনে চার হাজার পাঁচ হাজার দশ হাজারও জপ করা যেতে পারে, ঠিক আছে। মোটামুটি এক লক্ষ জপ করলেই মন্ত্র জাগরিত হয়ে যাবে। প্রয়োগের সময় একশো আট বার জপ করে প্রার্থনা করলেই ফল পাবে। সামনে শিবলিঙ্গকে অবশ্যই রাখবে, শিবলিঙ্গকে সাক্ষী রেখে সাধনা করবে। শিব হচ্ছে ব্রহ্ম এবং শিবলিঙ্গ হচ্ছে নিরাকার ব্রহ্মের জ্যোতিস্বরূপ। এই শিবলিঙ্গকে সামনে রেখে তপস্যা করলে খুব তাড়াতাড়ি ফল লাভ হয়, মন্ত্র সিদ্ধি হয়, মন্ত্র জাগরিত হয়। তাই এই সিস্টেমে যদি জপ করো, সোমবার থেকে করবে, ভোরবেলা সূর্য উদয়ের সময় যদি সাধনা করতে পারো, নিশীতে রাত বারোটা থেকে তিনটে, এই সময়টাও তন্ত্র সাধনার উৎকৃষ্ট সময়, এই সময়টা সাধনা করতে পারো। এই উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, এটা আমার গুরুবাক্য। এই গুরুবাক্য মেনে যদি সাধনা করা যায় খুব তাড়াতাড়ি মন্ত্রসিদ্ধি, মন্ত্র জাগরিত হয়ে যায়। ঠিক এই পদ্ধতিতে কাজ করলে অবশ্যই ফললাভ হবে। এই নেক্সট এপিসোডগুলোতে তোমরা খেয়াল রাখো, আরো বিভিন্ন বশীকরণের সাধনার উপরে বিভিন্ন আমি বিষয় নিয়ে আলোচনায় আসছি। এই এপিসোডটা এই পর্যন্তই, পরবর্তী এপিসোডগুলোতে অবশ্যই তোমরা নজর রেখো। ভালো থেকো, জয় মা তারা, জয় জয় তারা।